Morning, good morning to you all my friends. তো আজকের গুড মর্নিং সবাইকে জানাবো এবং তার সাথে সাথে সকালবেলা প্র্যাকটিস করছো না তোমরা বিকেলবেলা প্র্যাকটিস করছো এ বিষয়টা আমাকে জানাবে। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণটাই আলোচনা হবে তোমাদের প্র্যাকটিস রিলেটেড বিষয় নিয়ে এবং তোমাদের অল্প দৌড়ে হাঁপিয়ে যাওয়া এবং হাইট ওয়েট নিয়ে দৌড়ানোর সময় ইস্যু হওয়া, তারপরে পায়ে নানা রকম চোট ব্যথা বা অনেকে দৌড়াতে যাও না, পরীক্ষার অ্যানাউন্সমেন্ট নেই, পড়াশোনার ইচ্ছা নেই, এইগুলোর ওপরে দৌড়ানো ছেড়ে দিয়েছো, প্র্যাকটিস টোটালি হচ্ছে না, এগুলো নিয়ে আলোচনা করব। তারপর তোমাদের যে একটা ধারণা যে যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা হবে, লেখা পরীক্ষা হবে, তারপরে যখন মাঠে অ্যানাউন্সমেন্ট হবে তখনই একমাত্র মাঠে যাব, এই যে ধারণা, এই ধারণাটাকে ত্যাগ করতে হবে। বারবার এই কথাটা বলতে আসার একটাই কারণ, যখন সফলতা আসবে না তখন নানাভাবে আমরা অনেকেই বলার চেষ্টা করব, কিন্তু যখন এই কলকাতা পুলিশে যারা ডিউটি করছে অলরেডি যে ব্যাচটা, এই ব্যাচটা থেকেই আমার ইউটিউবের জার্নি শুরু। তাদের মধ্যে থেকে যখন অনেকে আমার সাথে যখন কলকাতায় ডিউটি করতে গিয়ে দেখা হয় দু একজনের সাথে বা মেসেজ করে যে দাদা এরকম আমরা জয়েন করেছি, একসাথে আমরা আপনার চ্যানেলের একজন ভিউয়ার্স ছিলাম, এবং যেগুলো বলতেন সেগুলো মেনে চলতাম। তো আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, অনেকগুলো ফেলিওর হওয়ার পরে যখন হাল ছেড়ে দেওয়ার মুহূর্তে তখন আপনার চ্যানেলটা আমরা স্ক্রল করে পাই এবং হাল না ছাড়ার একটা মানসিকতা খুঁজে পাই। তো <clears throat> এখন বর্তমানে তো আমি কর্মরত একটা জবে, সেখানে আমি সকালবেলা উঠে প্র্যাকটিসে আসার চেষ্টা করি। হয়তো সপ্তাহে 7 দিন 7 দিন পারি না, হয়তো যেদিন ডিউটি থাকে বেশি সেদিনকে পারি না, কিন্তু যে এই যে এইটা আসি, এই যে দৌড়াতে আসি, এগুলো কি, এগুলো পুরনো একটা অভ্যাসের একটা ব্যাপার আর বর্তমান সময়ের শরীরের ফিটনেসের একটা ব্যাপার। এবারে এটা গেল আমার ব্যাপার, এবার তোমাদের ব্যাপার কি, তোমাদের নিজেদেরকে নিজের পায়ে দাঁড় করানো। সবার আগে আজকে আমি একটা পুরনো অ্যালবাম ডাউনলোড করলাম, আমার আগে ছিল, যেটা মিলখা সিংয়ের সিনেমার কয়েকটা গান, ঠিক আছে, বেশ কোয়লা কালা হ্যায়, ভাগ মিলখা ভাগ, এই যে গানগুলো, এগুলো কেন বলছি, এইরকম অ্যালবাম বা ব্রাদার্সের যে অ্যানথামটা আছে ব্রাদার্স সিনেমার, বা সুলতানের যে টাইটেল ট্র্যাকটা আছে, মেরিকমের যে টাইটেল ট্র্যাকটা আছে, এরকমভাবে তোমাদের ইউটিউবে অনেক চ্যানেলের গান আছে যেগুলো মোটিভেশনাল, সেরকম একটা অ্যালবাম সঙ্গে রাখবে। একটা অনেকের অনেক রকম স্টাইলিশ হেডফোন আছে, হেডফোন ব্যবহার করবে। একটা কানের মধ্যে দিয়ে জাস্ট দৌড়ানো শুরু করো, প্রথমটা দৌড়ানো শুরু করো। প্রথমে দেখবে দৌড়াতে দৌড়াতে না পেটটা জ্বালা করবে, তারপরে মনে হবে এনার্জি নেই, মানে প্রথমে দৌড়ানো শুরু করার প্রথম কিছুক্ষণ জাস্ট স্টার্টিং আওয়ারে মানে মনে হবে যে ছেড়ে দিই, এরকম মনে হবে। আবার লাস্ট মুহূর্তে একবার ছেড়ে দিতে ইচ্ছা হবে, আর প্রথমে একবার ছেড়ে দিতে ইচ্ছা হবে, কিন্তু মাঝখানে যখন একবার মোশনটা চলে আসবে তখন কিন্তু আর ছাড়তে ইচ্ছা হবে না। তখন একটা অভ্যাস, আমরা অভ্যাসের দাস। কীভাবে অভ্যাসের দাস? আমরা যদি প্রতিদিন একটা অভ্যাস তৈরি করি যে আজকে আমি প্রতিদিন দৌড়াতে যাব, তখন সকালে না ঘুম থেকে উঠলে আর মোটেই তখন ভালো লাগবে না যে আজকে কেন উঠলাম না, এটা একটা অভ্যাস। আমি যদি রোজ 50টা করে অঙ্ক করি আর একদিন করলাম না, তখন মনে হবে অঙ্কটা আজকে করা হলো না। আমি যদি রোজ একটা করে মুভি ডাউনলোড করে দেখি, এবার একদিন একটা দেখলাম না, মনে হয়। আমি যদি রোজ একটা সিরিয়াল দেখি, মনে হয় ওই সিরিয়ালটার টাইম কটার সময় আছে। আমি যদি রোজ আড্ডা মারি বন্ধুদের সাথে, সেটাই মনে হবে যে কবে কখন আড্ডা মারতে যাবো। যে অভ্যাসটা তুমি তৈরি করবে সেই অভ্যাসটা তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাবে। তাই সেগুলো একটা ভালো অভ্যাস যদি আমরা তৈরি করতে পারি, সেটা কি ভালো নয়? আমরা যদি অবসর সময়ে একটু এক্সেল যেগুলো আছে, যে কম্পিউটার এক্সেল যেগুলো আছে, ওয়ার্ড যেগুলো আছে, এইগুলোকে নিয়ে যদি একটু পর্যালোচনা করি, এগুলো নিয়ে একটু পড়াশোনা করি, মাঝে মাঝে দেখি যে কেমন, বা একটা সিটা কোর্স থেকে ডিপ্লোমা করি, এটা কাজে লাগে। তো দৌড়াতে যখন শুরু করছি তখন একটা সমস্যা হতে পারে যে ব্রিদিংয়ের সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, দৌড়াতে অসুবিধা হচ্ছে। কিন্তু তোমরা যে ফট করে ছাড়বে না, তোমাদের যে সমস্যাটা হচ্ছে তোমরা সেটা ছাড়বে না। যখনই এরকম প্রবলেম হবে, যখন বুকের যন্ত্রণা হবে, পেটের ধারে কিনকিন করবে, একটা সারা রাতের একটা প্রবলেম থাকে, অনেক সময় পেটে গ্যাসের জন্য কিনকিন করে, তোমরা, আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, তবু হাতটাকে দেখাচ্ছি, এরকম মুড়ে নিয়ে তোমরা দৌড়াবে যেরকম মানুষ স্বাভাবিকভাবে দৌড়ায়। আর প্রথমেই দৌড়ানোর সময় স্টার্টিংয়েই পায়ে চাপ দিয়ে দৌড়াতে যাবে না, প্রথমে একটুখানি ওয়ার্ম আপ করবে। ওয়ার্ম আপটা মাস্ট। পাটাকে ভালো করে স্ট্রেচিং করে সুন্দর করে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন তৈরি হবে দৌড়ানোর জন্য, তখন দৌড়টা স্টার্ট করবে একদম জগিংয়ের মতো। একটা পার্টনার জোগাড় করতে পারো, পার্টনার না পেলে নিজে একাই দৌড়াবে। এবারে যখন দৌড়ানো শুরু হলো, বডিটা যখন ওয়ার্ম আপ হয়ে গেল, তখন তোমার বডি এমনি দৌড়াবে। এবারে এখন কতটা করে দৌড়ানো, সপ্তাহে কদিন? সপ্তাহে এখন 3টে দিন যাও, এর সাথে পিটি করে দৌড়াবে, দৌড়ানো হয়ে গেলে পিটি করবে, এই দুটো এই কাজগুলো করছো। এর সাথে সাথে তোমরা কী করবে, দৌড়ানো যখন শুরু হয়ে গেল, দৌড়ানো যখন দৌড়াতে দৌড়াতে যখন মনে হবে যে এইবার ছেড়ে দিই, পেটের কাছে জ্বালা করছে বা অন্য ছেলেরা অনেকটা দৌড়ে ফেলছে, আমি একদম পাচ্ছি না, এই জিনিসটা একদম মাথা থেকে সরিয়ে ফেলবে। ওরা যেরকম দৌড়াচ্ছে দৌড়াক, আমার জাস্ট ধরে রাখা, এখন তো পরীক্ষা দেরি আছে, সেক্ষেত্রে আমার এখন জাস্ট ধরে রাখা, আমার শরীরের ফিটনেসটা ধরে রাখা এবং দৌড়ের প্রতি যে ভালোবাসাটা ধরে রাখা। যখনই এবারে মাঠের খবর যখনই আসুক, তখন যেন আমি তৈরি থাকতে পারি, তখন যেন আবার নতুন করে শুরু করতে না হয় যে আর কালকের থেকে আবার দৌড়ানো শুরু করতে হবে। এবার এই দৌড়াতে দৌড়াতে আমাদের শরীরের যে এক্সট্রা ওয়েটগুলো আছে, শরীরের যে জড়তা আছে, সেগুলো কেটে যাবে। আর এই দৌড়ানোর সময় মিউজিকের গানটা, যে অ্যালবামটা বললাম, ওটা চালিয়ে দেবে। আর দৌড়ানোর পর অনেকে বলে যে পায়ের স্ট্রেংথ না বাড়ালে, আমার একটা স্টুডেন্ট ছিল, লেডি কনস্টেবলে পেয়েছে কলকাতায়, তাকে আমি অনেক রকমভাবে হেল্প করেছিলাম। সে আমাকে, আর ওর সাথে সাথে ওর একটা বন্ধু ছিল, দুজন, তো ও বলতো যে ভিডিও পাঠাতো যে দৌড়াতে গিয়ে আমার এই অবস্থা দেখুন, 4 পাক দৌড়ানোর পর আমি একদম হেঁটে হেঁটে যেতে হয়, আমার এরকম পরিস্থিতি। আমি তখন তাকে একটাই পরামর্শ দিয়েছিলাম, ওই দুজনকেই দিয়েছিলাম, তো জিম একটা ভালো প্রসেস হতে পারে। তোমার যদি এলাকায় কোথাও জিম থাকে, তুমি ইমিডিয়েটলি জিমে ভর্তি হতে পারো। সেখানে গিয়ে শুধু বলবে যে যেখানে যে ট্রেনার থাকবে যে আমি দৌড়ের ওপরে যে এক্সারসাইজগুলো হয়, পায়ের কোর এক্সারসাইজ, পায়ের মানে যেগুলো আছে, পায়ের পেশি, আমাদের স্কোয়াট বা পায়ের স্ট্রেংথটা বাড়াতে চাই, পায়ের স্ট্রেংথটা বাড়ানোর এক্সারসাইজগুলো দেখিয়ে দেবে। তার সাথে সাথে 3-4 রকমের ডন পুশ আপ যেগুলো আছে এগুলো, আর চিলিংটা দিলে হাইটের ইস্যুটা অনেক সময় দূর হয়, এগুলো করতে হবে। আর জিমে গিয়ে বলতে হবে যে আমি কোনো ওয়েট ট্রেনিং করবো না, জাস্ট আমি পায়ের স্ট্রেংথ বাড়িয়ে যাতে পাটা, মানে আমি দৌড়াচ্ছে পাটার স্ট্রেংথটা বাড়াতে চাই, এটা করলেও এর এক্সারসাইজ আছে। এটা একটা প্রসেস হতে পারে। এবং তোমার এরিয়ায় যেখানে দেখবে মাঠে অনেক কোচিংরা কোচিং করায়, দেখবে বিভিন্ন এরিয়ার মাঠ আছে, সেখানে একটা মাঠে গেলে স্যারের সঙ্গে কিছুদিন মেলামেশা করলে, স্যার আমি এরকম একটা টার্গেট নিয়ে এগোচ্ছি, আমাকে একটু ট্রেনিং করান, যেরকমভাবে তুমি বলবে তোমাকে ট্রেনিং করাবে। এইভাবে নিজের রাস্তা নিজেকে তৈরি করতে হবে। যদি আমরা কোনো কারোর কাছে ভর্তি হইনি, সকালবেলা মাঠে যেতাম, যখনই সময় পেতাম মাঠে যেতাম, এবং নেগেটিভ লোকের থেকে দূরে সরে আসতে হবে। প্রথমে সরে এসে দৌড়াতে হবে। দূর থেকে অনেক অনেক কিছু বলবে যে এরকম দৌড়ালে হবে না, এরকম স্ট্রাকচার বডি পুলিশে নেবে না, অনেক কিছু বলবে, ঠিক আছে। কিন্তু সেগুলো সেই সব লোকগুলোকে চিনে আগে তাদেরকে তাদের কাছ থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে বা দৌড়ানো প্র্যাকটিস করবে, রোজই একরকম দৌড়াবে, কিন্তু একটু একটু করে বাড়াবে। প্রথমে এক পাক, পরের দিন দু পাক, তারপর দিন হাফ দেড় পাক একটু বাড়ালে, বাড়িয়ে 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 এগিয়ে যেতে হবে। নিজের থেকে নিজেকে চ্যালেঞ্জ করতে হবে যে আজকে আমার যত কষ্ট হোক আমি আরও এক পাক মেরেই তবে বাড়ি যাবো। দৌড়টা হয়ে গেলে পিটি না করে বাড়ি আসবে না। অনেকে এরকম করে, গল্পের ছলে আনন্দের ছলে বন্ধুদের সাথে গল্প করতে করতে পিটিটা করলো না, পায়ের পেশিটা বসে গেল। পায়ের পেশিটা বসে গেলে কী হয়, রক্ত চলাচলটা একটা রানিং অবস্থা হচ্ছিল, যেটা আমার সাথে এখন হয়। আমি যখন আগে ট্রেনিং করতাম তখন এই সমস্যাটা আমার হতো না, যখন খেলাধুলো করতাম, উইকেট কিপিং করতাম। এখন আমার বাঁ পায়ের মাঝে মাঝে যদি আমি অফিসে বসে থাকি বা কোনো জায়গায় যদি এক জায়গায় বাবু হয়ে খেতে বসি, তখন বাঁ পায়ের পেশিতে হালকা ব্যথা অনুভব হয়। কিন্তু যখন আমি রানিং দৌড়াই, যত কিলোমিটার হাঁটি, কিন্তু আমার এই প্রবলেমটা হয় না। তার মানে এটাই বোঝা যায় যে শরীরটা যেরকম তুমি সহাবে সেরকম তোমার সইবে। তাই এই জিনিসটা মাথায় রাখবে। এখন থেকে এইভাবে আমার কথা মতো প্র্যাকটিস করো, একদিন ভালো ফল আসবেই। আর এরকম প্র্যাকটিস রিলেটেড ভিডিও আমি আনতেই থাকবো এবার থেকে সিরিজ করে। তোমরা তোমাদের প্র্যাকটিস নিয়ে বা দৌড় নিয়ে কী রকম ভিডিও চাও, কীরকম টপিক চাও, আমাকে প্লিজ এই ভিডিওর নিচে কমেন্ট করবে সবাই মন খুলে, তাহলে আমি আবার সেরকম টাইপের ভিডিও আনবো। ভালো থেকো। ভালো কিছু পেতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয়। অনেকে অনেক কিছু বলবে, ছাড়ো। জয় হিন্দ সবাইকে, ভালো থাকবো, বন্দে মাতরম।